আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ratnar Rannaghor-এ আরেক নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই দেখেন, আজকে এই যে 5 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ আনছে। কিন্তু পাঙ্গাস মাছের কিন্তু মাথা অনেক শক্ত হয়, সেজন্য মাথার দিকটা কাইটে আনছে। তো এই প্রথম Ratnar Rannaghor-এ এই 5 কেজি ওজনের বড় একটা পাঙ্গাস মাছ রান্না হবে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন। এই যে এই খসখসির পাতা দিয়ে এই পাঙ্গাস মাছের উপরের যে কালো অংশটা, এটা পরিষ্কার করে নিব। তো আমাদের এইখানে তো এই পাতাকে আমরা খসখসির পাতা বলি। আপনাদের ওইখানে কোন কোন জেলায় এই পাতাটাকে কি পাতা বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে আমি এখন এই মাছ ডলে পরিষ্কার করে নিব। এই দেখেন বন্ধুরা, এই যে কালো অংশটা উঠে কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখেন বন্ধুরা, মাছে কিন্তু আবার ডিম হয়েছে। এই যে এই যে লেজের দিকটা ডলা হয়ে গেছে। লেজের দিকটাই কত ভারী ভার আর কত বড়। এই যে পেটের দিকটা উঁচা করা যাচ্ছে না, অনেক ভার। এবার এই লেজের দিকটা কেটে নেই। এবার পিস পিস করে কেটে নিব।
এই দেখেন পিসের সাইজটা কি। এই যে গাদার দিকটা কাটা শেষ, এবার পেটের দিকটা কাটবো।
গাড়িটাও তোর।
এই যে এই দেখেন বন্ধুরা, এক খাঞ্চা মাছ হয়ে গেছে। এবার কাটাকাটির পর্ব শেষ, এবার সুন্দরভাবে ধুয়ে চলে যাব সোজা রান্নাঘরে।